এইবার পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলে, মেরে মাওলা, একটু আগে কবর আগুন ছিল, এখন কিন্তু কবরের মধ্যে কোনো আগুন নাই। ও মেরে মাওলা, তোমার কুদরত বোঝা বড় দায়। আল্লাহ একটু আগেই কবরে আগুন ছিল, এখন কিন্তু কবর আগুন নাই। ও মেরে মাওলা, জানতে বড় মন চাই। আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, এই পয়গম্বর, ও নবী, এইবার এই কবরওয়ালা বান্দাকে আল্লাহ বিশ্লেষণ করে দিচ্ছেন। ডাক দিয়া বলে, নবী গো, এই কবরওয়ালা বান্দা দুনিয়াতে এমন কোনো গুনাহ নাই করে নাই, এমন কোনো শয়তানি নাই করে নাই, এমন কোনো দুষ্টামি নাই করে নাই, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, জিনা করেছে, ব্যভিচার করেছে। এইবার পয়গম্বর আল্লাহকে ডাক দিয়া বলতেছে, আল্লাহ, একটু আগেই তো কবরে আগুন ছিল, কি এমন আমল করলো, আমলের কারণে জান্নাতে চলে গেল। আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, এই কবরওয়ালা বান্দা বেশি আমল আমি আল্লাহ কবুল করি নাই, একটা আমল আমি আল্লাহ কবুল করেছি। এ পয়গম্বর, এই বান্দা যখন বাড়ির মধ্যে তার স্ত্রীকে ডাক দিয়া বলছে, রে বিবি রে, আমাকে একটা কথা তুমি শুনতে চাও, একটা বলতে চাই। ও বিবি রে, আমি তোমাকে নসিহত করে যাই, আমি যখন মারা যাব, যখন আমি মারা যাব, তোমার পেটের মধ্যে যে আমার গর্ভ, তোমার পেটের মধ্যে যে আমার সন্তান রয়েছে, তোমার গর্ভে যে আমার সন্তান রয়েছে, এই সন্তান যখন বড় হবে, হেঁটে হেঁটে পা পা করে যখন চলতে পারবে, দুনিয়ার আলোটা যখন দেখতে পারবে, একটু একটু বুঝবানো হয়ে যাবে, তখন তুমি মাদ্রাসায় যাইয়া মাদ্রাসার বড় হুজুরকে ডাক দিয়া বলবে, হুজুর গো, এই যে আমার সন্তানকে কোরআনের হাফিজ বানাইয়া দেন। আল্লাহ হয়তো বা আমার কবরটা আমার সন্তানের উসিলায় আল্লাহর কোরআনের বরকতে আমার আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারে। আমার বাজান রে, শুধু বয়ান শুনলে হবে না, আমল করা দরকার। কে গো, আমার বয়ানটা শুনতেছ, ভালো করে রেকর্ড করে শুনে নাও। আমি আজকে যে বয়ানটা করতেছি, কাল কিন্তু সারা বিশ্ব চলে যাবে। আমার বাজান রে, আমার বন্ধু গো, প্রেক্ষাপট ছাড়া কোনো কথা বলি না রে বন্ধু। আমার বন্ধু রে, এই সন্তান যখন একটু একটু বড় হয়, সন্তান যখন হেঁটে হেঁটে পা পা করে চলতে পারেন, এইবার সন্তানের মা মাদ্রাসায় হুজুরের কাছে যাইয়া, মাদ্রাসার টিচারের কাছে যাইয়া ডাক দিয়া বলতেছে, হুজুর গো, এই যে আমার সন্তানকে কোরআনের আলেম আপনি বানিয়ে দিবেন, কোরআনের হাফেজ আপনি বানিয়ে দিবেন। ও হুজুর জি, এই সন্তানের বাবা আমাকে দুনিয়াতে একটা ওসিয়ত করে গিয়েছে, ওসিয়ত পূরণ করার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, আমার সন্তানকে কোরআনের আলেম বানিয়ে দিবেন, আমার সন্তানকে কোরআনের হাফিজ বানিয়ে দিবেন। আমার স্বামী বলে গিয়েছে আমার সন্তানকে যেন মাদ্রাসায় দিয়ে দেয়, মাদ্রাসায় যখন একটা আলেম হবে, আল্লাহর দরবারে যখন দোয়া করবে, ও মেরে মাওলা, আমার বাবা আমার গুনাহগুলো মাফ করে দাও। এইবার হুজুর ডাক দেয়া বলে, বাবাজি, আমার সাথে সাথে আল্লাহর কোরআনটা পাঠ করবা। যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলল, সন্তানও তখন বিসমিল্লাহ বলল। হুজুর যখন বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বাচ্চাটাও সাথে সাথে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলল। হুজুর যখন বলল আর রহমানির রহিম, বাচ্চাটা আর রহমানির রহিম, এইভাবে হুজুরের সাথে সাথে কথাগুলো বলতেছে। সন্তান তো জানে না এই অর্থ কি, এই কোরআনের অর্থগুলো কি, এই আয়াতের অর্থগুলো কি। আল্লাহর কলিজায় একটা জোশ লেগে গেছে। আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা, ও ফেরেশতারা, জাহান্নামী ফেরেশতারা, তোমরা এই কবরওয়ালা বান্দাকে সাথে সাথে মুক্ত করে দাও। জান্নাতি ফেরেশতারা আসলো, জান্নাতি ফেরেশতারা আইসা আল্লাহর জান্নাতে নিয়ে গেল। আমার বন্ধুরে, আমি বুঝাইতে চাচ্ছি, আপনার সন্তানকে মাদ্রাসায় দিতে হবে, কোরআনের আলেম বানাইতে হবে। বাবা যে, এই যে পাশে তো একটা মাদ্রাসা রয়েছে, অনেক হাফেজ সাহেব রয়েছে, অনেক ওলামায়ে কেরাম রয়েছে। এ